বছরের প্রথম চা বসিয়েছি এখানে। তো আজকে সবাই বলেছে আমি চামচ দিয়ে কেন চা নাড়াই না, এই যে চামচ দিয়ে নাড়াচ্ছি। আসলে ছাঁকনি দিয়ে চা নাড়ানোতে অভ্যাস হয়ে গেছে তো। তো চলো চাটা খাই, তারপরে নববর্ষের রান্না বান্না শুরু করব।
চা টা খেয়ে উঠলাম, রান্না বান্না শুরু করব। তার আগে বলে দিই, নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। সকলে খুব ভালো থেকো, বছরটা খুব সুন্দর করে কাটুক সকলের। আর আমি এখন রান্না শুরু করব। নববর্ষ মানেই তো বাঙালির নানান রকম খাওয়া দাওয়া। আর আজকে হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ, কালকে থেকে আবার আমাদের কাছে 16th April. তো যাই হোক, এই একটা দিন বাঙালির নামে উদযাপন করা হয় আমাদের জন্য। তো আজকে অনেক কিছু রান্না করব। এখন প্রায় 10টা বাজে, কিছুই শুরু করিনি, টুকটুক টুকটুক করে করব। যেহেতু অনেক রান্না, দুটো ভাগে ভাগ করে নেব। কিছু রান্না আমি করব, কিছু রান্না মা করবে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। নীলাদ্রির যদি ছুটি থাকতো তাহলে বাইরে কোথাও খেতে যেতে পারতাম বা একটু ঘুরতে বেরোতাম, কিন্তু নীলাদ্রি সকাল সকাল অফিস চলে গেল। মা একটা নতুন গেঞ্জি দিয়েছে, গেঞ্জি পরে চলে গেল, তো কিছুই খেলো না। আমি বললাম যে দুপুরবেলাটা একটুখানি যদি খেতে আসতে পারতো, তো অফিস ডানলপে, আমার একটা পার্টনার নেই, আসতে পারবে না, তো কী আর করা যাবে। আমি বললাম লুচি টুচি করে দিই, খাবে না। তো চলো ভিডিওটা শুরু করলাম এখন থেকে, দেখতে থাকো সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
রান্না শুরু করেছি, আজকে অনেক রান্না, আমি জাস্ট একটু একটু করে দেখিয়ে দেবো, সব রান্না দেখাতে পারবো না। মুগ ডাল ভাজছি, মানে বুঝতেই পেরে গেছো, মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে এখানে। আর এখানে বাঙালির উৎসব কচুর শাক হবে না, এটা তো ভাবাই যায় না। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে। তো মুগ ডালটা ভেজে সিদ্ধ বসাই, আর এদিকে কচুর শাকটা একটু ভাপ দিয়ে রাখি। এইটা মাই বানাবে, কারণ এই মজানোর ব্যাপারে আমার দ্বারা হবে না। চলো।
তারপরে এখানে মাছের মাথাগুলো ভাজছিলাম। আজকে মাছের মাথাটা ভাজার সময় উল্টানোর পরে ভাগ্যিস ঢেকে দিয়েছিলাম, যা জোরে একটা পটকা ফাটলো না, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে এখানে ওই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে ওর মধ্যেই একেবারে মাছের মাথাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটুখানি তোমার জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একেবারে মাছের মাথাটা কষিয়ে ওর মধ্যে ডাল দিয়ে দিয়েছি। আমি না অনেককে <clears throat> দেখেছি রুই মাছের মাথাতে পেঁয়াজ দেয়, কিন্তু মানে রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা দিয়ে যখন ডাল করে তখন দেখি পেঁয়াজ দেয়। আমি কিন্তু পেঁয়াজটা দেই না, মানে তোমরা কি দাও মানে মাছের মাথা দিয়ে ডালে? আমাকে একটু জানিও তো, আমরা কিন্তু দিই না। যাই হোক, এরপরে এটা দিয়ে যে ডালটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপরে একটুখানি নামানোর আগে জাস্ট একটুখানি ঘি দিয়ে দেবো। আর গরম মশলা যেহেতু ফোড়ন দিয়েছিলাম তাই আর গরম মশলার গুঁড়ো টুড়ো দেবো না। তো এই যে একটা রান্না রেডি। যেহেতু অনেক রান্না তাই অল্প অল্প করে করছিলাম, ডালটা বেশি করে করেছি যেহেতু 2-3 দিন খাওয়া যাবে। এখানে 3 পিস কাতলা মাছ, কাতলা মাছটা আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম, কারণ কালিয়া আর খেতে ইচ্ছা করছিল না। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছিলাম, তার মধ্যে ভাজা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে মানে ওই অনেকটা কাতলা মাছের তেল ঝাল মতো করেছিলাম। তারপরে ওর মধ্যে আবার একটু নুন মিষ্টি দিয়েছিলাম, দিয়ে জল দিয়ে ভালো মতো মজিয়ে কাতলা মাছটা দিয়ে দিয়েছিলাম। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, তবে ধনে পাতাটা ছিল না। ওই তেল ঝালের মতো দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর এই ঝোলটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, একদম নতুনত্ব একটা ঝোল হয়েছিল তেল ঝাল। এটা আমার কাকি খুব বানাতো। তো তারপরে করছিলাম এখানে তোমার চিংড়ি মাছের সর্ষে বাটা করছি, কারণ এত রান্না তো আজকে তোমার ওই মানে মালাইকারির মতো করার মতো আমার কাছে সময় নেই। আর আমরা সর্ষে বাটাটা খেতে না বেশি ভালোবাসি মালাইকারির থেকে, কারণ ওই যে বলেছি মিষ্টি মিষ্টি লাগে। তো এখানে হয়ে গেছে। এরপরে ইলিশ মাছটা নিয়ে এসেছিলাম, এই ইলিশ মাছটা আবার সর্ষে বাটা করবো আর 2 পিস মতো ভাজবো। আর এখানে ইলিশ মাছের মধ্যে সর্ষে পোস্ত বাটা দিয়েছিলাম একটু, আমি আবার সর্ষে বাটা করলে এর মধ্যে একটু টক দই দিই, মানে টাইপ অফ ভাপাই বলতে পারো। সমস্ত কিছু মেখে মুখে একেবারে কড়ার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, মানে ভাপা করলে যেটা টিফিন কারির মধ্যে দেয়, দিয়ে বন্ধ করে দেয়, আর এটা শুধু কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। এই যে দিয়ে দিয়েছি এটার মধ্যে সর্ষে বাটা, এবার এটা হয়ে যাবে। কত তাড়াহুড়ো করে যে রান্না করছিলাম সে আর কি বলবো। তো
ইলিশ মাছ ওদিকে হচ্ছে, আর এইদিকে মটন বার করে নিয়েছি। একদম আজকে কমই মটন এনেছি, প্রচুর রান্না। তো এখন এটাকে ভালো করে ধুয়ে আগে প্রেশারে 4টে সিটি দিয়ে নেব, তারপর রান্না করব, কারণ অনেক রান্না তো। এখন অত রসিয়ে কষিয়ে যেরকম করে মটন করি ওরমভাবে করবো না, এটাও খেতে খুব ভালো হয়। তো চলো মাটনটা সিদ্ধ করে নিই।
ফাঁকে ফাঁকে এদিকে কাজও করছি। এ দেখো এই চাদরটা নতুন নিয়ে এসেছিলাম, এই চাদরটা পেতেছি, বালিশের ওয়ারগুলো এখনও ঢোকানো হয়নি। আর চলো আর একটা জিনিস দেখাই। মা এখানে নিম আর হলুদ বাটছে, গায়ে মেখে স্নান করা হবে।
এটা সেটা আমি একা একা।
অনেকে এখনো এই ট্র্যাডিশনটা ফলো করে, বাট বেশিরভাগ মানুষ এটা ভুলে গেছে আজকের দিনে নিম হলুদ মাখতে হয়। চলো মাখিয়ে দিই, মোহরকে দেখানো যাবে না। হ্যাঁ চলো মেখে নাও ভালো মতো গায়ে।
তোমার ভিডিও।
বসিয়েছি মটন। আজকে এত রান্না যে কোনোটাই আমি আলাদা আলাদা করে দেখাতে পারছি না। যা যা রান্না করছি সেগুলো এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখনও ইলিশ মাছ ভাজবো, পটল ভাজবো, আলু ভাজবো, তারপরে মা কচুর শাক করবে, পমফ্রেট মাছ হবে, প্রচুর রান্না। এই জন্য মানে যেমন করছি এক এক করে দেখিয়ে দিচ্ছি, কারণ ক্যামেরা ধরে কাজ করতে গেলে প্রচুর সময় লেগে যাবে।
স্নান করে রেডি হয়ে গেছে, বলে দাও সকলকে
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ, সকলে ভালো থেকো।
সকলে ভালো
চলো এবারে ঠাকুর নম করো, আম্মা দাদুকে নম করো। হ্যাঁ যাও, এমনি ছুঁয়ে করো। বাস ছেড়ে দাও, ছুতে দাও, পাটা ছুতে দাও, হ্যাঁ পাটা ধরতে দাও।
সোনা ভাইটা।
মা সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, তোমরা সবাই ভালো থাকো।
এই যে আজকে কলা পাতায় খাওয়া হবে বলে কলা পাতা কেটে আনা হয়েছে। যাও এবার গাছে জল দাও গিয়ে। বসিয়েছি ভাজা, এখানে আছে পটল ভাজা, এখানে আছে আলু ভাজা, আর এখানে বসিয়েছি হচ্ছে ইলিশ মাছ ভাজা। এই ভাজার তেলটাতে এগুলো ভেজে নেবো। আর মাটন হচ্ছে, আর কচুর শাক করা বাকি এখনো। এই যে এখানে হচ্ছে গিয়ে পটল ভাজা, এখানে আলু ভাজা আর ইলিশ মাছ ভাজা রেডি হয়ে গেছে। মটন ফুটছে এখানে, আর এখন বাকি হচ্ছে গিয়ে পমফ্রেট মাছটা। এই যে পমফ্রেট বার করে রেখেছি। লাস্ট রান্না আমার পমফ্রেট মাছের একদম পাতলা করে জিরে ধনের গুঁড়ো আর তোমার কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে একদম পাতলা ঝোল পমফ্রেট মাছের। তো মোটামুটি এটা হলো আমার লাস্ট রান্না। মা এখন আম চাটনি তো হয়ে গেছে। মেয়ের আন্টি এসছে পড়াতে, মেয়ের আন্টিকে দুটো মিষ্টি খেতে দিই। দাও, দিয়ে আসি মেয়ের আন্টিকে। মা এখানে এখন করছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা ভাজা হচ্ছে। পয়লা বৈশাখ, আর মাটির থালায় খাওয়া হবে না তা তো হয় না। এই যে পয়লা বৈশাখের জন্য মাটির থালাগুলো সব ধুয়ে সুন্দর করে রাখলাম। আর এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা বারান্দা, যেখান থেকে রাস্তার লোকজন দেখা যায়। এই হচ্ছে গিয়ে আমাদের বারান্দা।
এই আসতে দাঁড়া দাঁড়া, আমি নামা দিই, দাঁড়া দাঁড়া, সব আমি নামা দিচ্ছি।
তো দেখি সব রান্না কমপ্লিট, কি কি হলো। এখানে হয়েছে গরম গরম ভাত, এখানে হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা। তারপরে রয়েছে হচ্ছে গিয়ে তোমার এটা হচ্ছে গিয়ে কচুর শাক, তারপরে এটা হচ্ছে গিয়ে তোমার সর্ষে ইলিশ, আচ্ছা এটা হচ্ছে গিয়ে তোমার কাতলা মাছের কালিয়া,
না তেল ঝাল। আচ্ছা, এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, এটা হচ্ছে গিয়ে তোমার চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, আর এই হচ্ছে গিয়ে আমের টক। তো এই হচ্ছে গিয়ে আজকের আমার টোটাল মেনু, পয়লা বৈশাখ স্পেশাল আজকে দুপুরের মেনু।
দেখো 4টে বাজতে 10, আর ওই যে আমার রেডি হয়েছে, আমি এখনও বসতে পারিনি খেতে। শাড়ি পরেছি আজকে, যেহেতু পয়লা বৈশাখ শাড়ি পরে খাবো। অনেকে আমাকে বলে এত দেরি করে কেন খাও, এত কাজ থাকে না, মা ভিডিও করে, মোহরের খাওয়া দাওয়া সমস্ত কিছু করে আমার এই 4টে 4:30-এর সময় সময় হয়, এর আগে আমি আর পারি না। যতদিন আছে কাজকর্ম, ব্যস্ত আছি, ভালো আছি, ততদিন এই সময় খেতে হবে। চলো খাওয়া দাওয়া করি। সন্ধেবেলাটা ছিল কোয়ালিটি টাইম, সারাদিন ইউটিউবের জন্য কাজ করে বিকেলবেলাটা নিজের ফ্যামিলির জন্য রেখেছিলাম। আর এই যে সারাদিন এত কাজ, সেটা তো পরিবারের জন্যই। মোহরকে নিয়ে গিয়েছিলাম কেএফসিতে খেতে, কারণ আমি দেখতে চেয়েছিলাম যে বাড়িতে এনে খাওয়ার আর ওখানে বসে খাওয়ারের মধ্যে ডিফারেন্সটা কী। সত্যিই তাই, ওখানে বসে খেলাম গরম গরম, বেশ ভালো লাগলো। তো আজকে রান্না বান্না ছাড়া খুব বেশি একটা কিছু দেখায়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, নীলাদ্রি সন্ধ্যেবেলা এসেছিলো, তারপর মোহরকে নিয়ে একটু বেরিয়েছিলাম। ওই সময়টা আমরা নিজেদের মতো কাটাচ্ছিলাম, সেই কারণে আর কোনো ভিডিও টিডিও কিছু করিনি। আর এখন খাবার গরম করছি, নীলাদ্রি এখন বললো তোমার ভাত খাবে, তো ভাত তো খাবেই, দিনের বেলা এত কিছু রান্না হয়েছে ও খায়নি। তো ভাত এখন ভাতটাই গরম করছি, আর ইলিশ মাছ আর কচুর শাক দিয়েও ভাত খাবে। তো এই তো নববর্ষ কেটে গেল, আজকে বাঙালির পয়লা বৈশাখ ছিল, কালকে থেকে আবার 16 এপ্রিল আমাদের সকলের জন্য, এই একটা দিন আমরা সবাই বাঙালি হয়ে যাই। তো চলো আজকের দিনটা এখানেই শেষ হচ্ছে, তো ভিডিওটাও এখানে শেষ করছি আর কি। তো আজকের মতো টাটা, কালকে থেকে আবার রোজ নামচা, চলো।